শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মনটা একটু খারাপ, এই জন্যে খারাপ, একটু আগে একটা ভিডিও দেখলাম ফেসবুকে, লাকেম্বায় মারামারি হচ্ছে, একটা বাংলাদেশি দোকানে মারামারি হচ্ছে, একটা লোক তার প্যান্ট খুলে যাচ্ছে, সে চেয়ার নিয়ে দৌড়াচ্ছে, একে মারে তাকে মারে, যেটা আসলে দেখতে খুবই খুবই নিম্নমানের একটা খেলা চলছিল সেখানে। কোনোভাবেই এটা উচিত হয় নাই আমাদের এরকম একটা পরিস্থিতি তৈরি করা, কোনোভাবেই উচিত হয় নাই ওই দোকানের মধ্যে মারামারি করা, কোনোভাবেই উচিত হয় নাই। আমরা যারা আশেপাশে দেখছিলাম আমরা কেউ থামাতে পারি নাই, আমি ছিলাম না, জাস্ট বলতে চাচ্ছি যে আমরা যারা এখানে ছিলাম, আমি স্পেসিফিক বলবো না যে কারা ছিল, লুকস লাইক বাঙালি ছিল, বাঙালিরা ছিল। আমি স্পেসিফিক বাংলাদেশি বলবো না, কারণ আমার দেখে মনে হয়েছে তারা বাঙালি, বাংলায় হয়তো কথা বলেন, তারাই কাস্টমার কাস্টমার করে বলতেছেন, ভাই থামেন থামেন, আরেকজনে বলতেছেন, তার মানে তারা পরিচিত, পুরো পরিচিত। একজন খুব সুন্দর করে ভিডিওটা করলেন ঠান্ডা মাথায়, তার ক্যামেরা একটুও নড়ে না। ওই পাশ থেকে একজন মাইর খেয়ে যাচ্ছেন, তাকে চেয়ার দিয়ে পিটানো হচ্ছে। চিন্তা করেন, ওই কর্নারের জায়গাটাতেই চায়ের বিশাল পাতিলা থাকে, পাতিল চিনেন তো, কেউ ডেকচি বলে, কেউ পাতিল বলে, অনেক বড় একটা থাকে, ওখানে চা বানানো হয়। এটা যদি চেয়ারটা যে যদি চায়ের মধ্যে পড়তো, কতগুলা লোকের একটা ক্ষতি হতে পারে। এই চেয়ারটার বাড়ি যদি ঠিকঠাক মতো কারো মাথায় পড়ে, কারো কোনো জায়গায় পড়ে, কতখানি ক্ষতি হইতে পারে। এই লোকটাকে কেউ থামাতে পারছে না, আর ওইখানে এতগুলা মানুষ, তারা কেউ পারছে না। কেন পারলো না কি না আমি কিছু জানি না। একজন এসে হাগি টাগি দিয়ে ধরলো, আবার ছেড়ে দিল, ছুটে গেল, আবার যাচ্ছে। এখন এটা মানে কি বোঝানো যাচ্ছে, কেন করতে চাচ্ছে, কি হয়েছে ঘটনা তা জানি না, কিন্তু মারামারি হয়েছে, সেটা ভিডিও হয়েছে, এখন হবে ভাইরাল। মানুষজন কি জানবে, বাঙালিরা মারামারি করে, ওইখানে মারামারি হয়। এটা আমাদের জন্য অনেক ক্ষতিকর, আমাদের রেপুটেশন ডাউন হয়ে যাওয়ার একটা সুযোগ আছে। ভাই ব্রাদাররা, মারামারি কম করতে হবে, এইরকম কাজ করা যাবে না। জাতি হিসাবে আমরা আসলে অনেক এখন অনেক গর্ববোধ করতে পারি। অস্ট্রেলিয়া আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেক বড় হয়ে গেছে, আরো বড় হবে, আমাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, তাদের বাচ্চা কাচ্চা হবে, একদিন দেখা যাবে যে অনেক বড় একটা কমিউনিটি তৈরি হবে অস্ট্রেলিয়াতে। আমাদের সেইটার জন্য কাজ করা উচিত। মারামারি করে আমাদের রেপুটেশন ডাউন করার কোনো মানে নেই। প্লিজ আমরা এইসব থেকে দূরে থাকি। আর যারা গণ্যমান্য ব্যক্তিরা এখানে থাকেন, আসেন, সন্ধ্যার সময় দেখা যায় অনেক নামি দামি লোকজন এখানে আসেন, একটু চা খেতে আসেন, হয়তো একটু বাজার করতে আসেন, দূর দূরান্ত থেকেও আসেন। আমিও মাঝে মধ্যে যাই ওই দোকানে, আমিও অনেক চা খেয়েছি। বিষয়টা এমন না যে ওই দোকানের বিষয়, বিষয়টা হচ্ছে আমরা যেটা করলাম, আমরা বাঙালি হিসেবে যা করলাম, যদি এটা বাঙালিরা হয়ে থাকে এবং দুইজনে যদি বাংলাদেশি হয়ে থাকে, তাহলে এটা খুবই খারাপ কাজ হয়েছে।
এই জিনিস হতে দেওয়া যাবে না। যারা গণ্যমান্য ব্যক্তিরা যেখানে আছেন, আশা করি নেক্সট টাইম থেকে আমাদের একটু সংযত হতে হবে, মারামারি যেন না হয়। তর্ক হয় ঠিক আছে, তর্কের খাতিরে তর্ক, তার মানে এই না মারামারি। এইটাই আমার আজকে বলার উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই। কোনো মারামারি করা যাবে না, কোনো ঝগড়াঝাটি করা যাবে না, দেশের রিপুটেশন ডাউন করা যাবে না। অ্যাজ এ বাঙালি আমাদেরকে ডাউন করা যাবে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।